দু হাজার পঁচিশের শীতের বাগান শুরু করলাম শীতের ফুল গাছের সার দিয়ে। আজকে আমি আমার মিক্স সার তৈরি করে দেখাবো। এর আগে বহুবার আপনাদের দেখিয়েছি, তো যারা নতুন যুক্ত হয়েছেন আমার চ্যানেলের সঙ্গে তারা আজকে আরেকবার দেখে নিন। আর শীতের মিক্স ফার্টিলাইজার কিন্তু আপনাদের এখনই বানাতে হবে, তাহলেই কিন্তু শীতের গাছের জন্য একদম সুন্দর একটা ফার্টিলাইজার তৈরি হয়ে যাবে। যে কোনো ফুল কিন্তু ওই গাছে খুব সুন্দরভাবে হবে। শুধু শীতের ফুল বলছি বা কেন বন্ধুরা, আপনারা কিন্তু শীতের সবজি বা শীতের যে সমস্ত ফলগুলো হয়, ফুল টুল এই সমস্ত কথা আমি বলছি, এগুলোও কিন্তু ওই একই মিক্স ফার্টিলাইজারে তৈরি হয়ে যাবে। শুধুমাত্র পাতাবাহার গাছে আমার এই সারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পাতাবাহার গাছে তো পাতাই বৈশিষ্ট্য। বাকি সমস্ত গাছে কিন্তু এই মিক্স ফার্টিলাইজারটা আপনারা দিয়ে আপনাদের শীতের বাগান একদম সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো চলুন শুরু করা যাক শীতের ফার্টিলাইজার আমি কিভাবে তৈরি করছি সেইটা। তো শুরু করছি ফার্টিলাইজারটা বানানো। এখানে দেখুন বিভিন্ন জায়গায় আমি বেশ কিছু ছোট ছোট কাপ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আপনাদেরকে মেজারমেন্টটা দেখানোর জন্য যে কিভাবে আপনারা মেজারমেন্ট করবেন। এই কাপগুলোর মাপ কিন্তু সেমই আছে, একই রকম মাপের কাপ আমি এখানে চারটে পাঁচটা নিয়ে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি সারগুলো কী কী। তো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নিমখোল। নিমখোল মিক্স ফার্টিলাইজার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটাকে আপনাদের দিতেই হবে। সারের মধ্যে যে পোকামাকড়, এছাড়াও গাছের যে পোকামাকড়, সেগুলো কিন্তু মারতে এরা সাহায্য করে, প্লাস শেকড় বৃদ্ধির কাজেও লাগে। এবারে দেখাচ্ছি হাড় গুঁড়ো। যা পরিমাণে নিমখোল নেব ওই একই মাপের এক কাপ নিয়ে নিয়েছি এখানে হাড় গুঁড়ো। তারপরে যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে বাদাম খোল। বাদাম খোল আপনারা এইরকমভাবেই নেবেন, অনেক সময় ডাস্ট বাদাম খোলে কাঠের গুঁড়ো টুড়ো মেশানো থাকে, তো এইরকম এনে আপনারা ডাস্ট করেও নিতে পারেন বা এইগুলোকে একটুখানি পিটিয়ে নিয়ে ছোট ছোট করে নিলে ওটা মিশে যাবে সারের সঙ্গে। তারপরে যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে শিংকুচি, ওই একই মাপের, মানে শিং ছিলকা যাকে বলে সেইটা। আর এইখানে রয়েছে স্টেরামিল বা চামড়া সার। এই সব কটা ইনগ্রিডিয়েন্টস সমান পরিমাণে আছে। আর তার সঙ্গে যেটা নিতে হবে তার পাঁচ গুণ ভার্মি কম্পোস্ট। এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট। এখানে দশ কেজির আমি ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ এই প্রত্যেকটা সার আমার দু কেজি করে আছে। আপনাদের গাছের সংখ্যা অনুযায়ী মেজারমেন্টটা আপনারা করে নেবেন। যদি কেউ এক কেজি মেশাতে চান এই সারগুলো, তাহলে ভার্মি কম্পোস্ট নিতে হবে আপনাদের পাঁচ কেজি। কেউ যদি পাঁচশো গ্রাম করে মেশাতে চান তাহলে আপনাদের ভার্মি কম্পোস্ট নিতে হবে আড়াই কেজি। তো যার যেরকম গাছ আছে সেই অনুযায়ী পরিমাণটা আপনারা নির্ধারণ করে নেবেন। এর সঙ্গে আরও দুটো তিনটে জিনিস যাবে, সেগুলো একটু দেখাচ্ছি। সেগুলো হচ্ছে সিভিট গ্র্যানুলস, গ্র্যানুলস আকারে পাওয়া যায় এরকম কৌটোতে। তো এইটা হচ্ছে সিভিট গ্র্যানুলস। এইটা কিন্তু ওই যে ওইগুলো যদি আপনারা এক কেজি করে নেন তাহলে এটা নিতে হবে দুশো গ্রাম মতন, বা কম থাকলে আপনারা একশো দেড়শো গ্রামও মেশাতে পারেন। আর আপনারা আরেকটা জিনিস এখানে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে কলার খোসার ছিলকা গুঁড়ো করে। যদিও এখন আমার কাছে সেটা নেই, কারণ বর্ষায় ওটাকে করা খুব মুশকিল। তো ওইটা যদি আপনাদের রেডি করা থাকে, আমি এর আগেও বলেছি, ওইটা নিতে পারেন। ওইটা এগুলো যদি এক কেজি করে নেন, কলার খোসা গুঁড়ো নেবেন পাঁচশো গ্রাম, ঠিক আছে। এবার লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি এর মধ্যে মেশাবো সেইটা হচ্ছে এই জিনিসটা। এই মহামূল্যবান জিনিসটা মেশালে কিন্তু আপনাদের সারের কোয়ালিটিটা আরও ভালো হবে, কারণ এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া, যেগুলো এই সারটাকে তৈরি করতে অনেক সাহায্য করবে আর ফার্স্ট সারটা তৈরি হয়ে যাবে। এটা আর কিছুই না, এটা হচ্ছে আমাদের গার্ডেন সয়েল। ওইগুলো যেরকম মাপে নেব, গার্ডেন সয়েলটা ওই একই মাপে নেব। ওগুলো যদি এক কেজি হয়, গার্ডেন সয়েলও আমার এক কেজি মাপেরই নেব। এইবারে আমি সারটাকে মেশাচ্ছি। সারটা বানানো শুরু করছি। বানানোটায় আমাকে হেল্প করছে আমার হাজব্যান্ড আজকে। তো সবার আগে আমরা যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে দশ কেজির যে আস্থার যে ভার্মি কম্পোস্টটা, এটাই আমি ইউজ করি, আমরা অনেকবার দেখিয়েছি আপনাদেরকে। তা আপনাদের ইচ্ছে করলেও আপনারা অন্য কোনো কোম্পানিরও ইউজ করতে পারেন। এখানে আরও একটা কথা বলে রাখছি, ভার্মি কম্পোস্টের জায়গা আপনারা যদি গোবর সার মেশান তাহলেও কিন্তু হবে। তা আমি এখানে নিয়ে নিয়েছি দশ কেজি ভার্মি কম্পোস্ট। এবারে বাকি সারগুলো ঢেলে নিচ্ছি। আমার দু কেজি করে মাপ রয়েছে ওই সারগুলো। এখানে নিয়ে নিলাম আমি স্টেরামিল। এবারে ঢেলে নিচ্ছি শিংকুচিটা। শিংকুচিটা দু কেজি আছে, কিন্তু যেহেতু হালকা হয় এগুলোর থেকে পরিমাণটা বেশি। এবারে আমরা নিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো। হাড়গুলো ওই একইভাবে দু কেজি মতন আছে, নিয়ে নিলাম হাড় গুঁড়ো। এবারে নিয়ে নিচ্ছি আমরা নিমখোল। এবারে আমরা ঢেলে নিচ্ছি বাদাম খোল, যেটা আপনাদেরকে বলছিলাম এটা একটুখানি সেমি ডাস্ট ফর্মে আছে, তো মাটির সঙ্গে মিশে গেলে যখন এই সারটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা আর এরকম থাকবে না, মিশে যাবে। এবারে নিয়ে নিচ্ছি গার্ডেন সয়েল, সেটাও নিয়ে নিয়েছি এখানে আমি দু কেজি। এবারে লাস্ট যে জিনিসটা নিয়ে নেব সেটা হচ্ছে সিভিট গ্র্যানুলস। এখানে নিয়ে নিচ্ছি আমি দুশো গ্রাম মতন সিভিট গ্র্যানুলস। তাড়াতাড়ি ঢালো।
তো সমস্ত কটা ইনগ্রিডিয়েন্টস আমার এখানে ঢালা হয়ে গেছে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হচ্ছে। এই মেশানোটা কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে যাতে সব কটা ইনগ্রিডিয়েন্টস সব জায়গায় সুন্দরভাবে পড়ে। এই সারটা যদি আপনারা এখনই বানিয়ে নিতে পারেন, দেড় থেকে দু মাস সময় লাগে সারটা রেডি হতে। তো মোটামুটি অক্টোবরের শেষের দিকে আপনাদের সারটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর শীতের গাছে আপনারা অনায়াসে সেটা দিয়ে দিতে পারেন। কোনো কোনো শীতের গাছ যেরকম একটু তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তো সেই সব গাছের জন্য কিন্তু সারটা তখন একদম রেডি থাকবে। ভালো করে সারটা এবার মিশিয়ে নিচ্ছি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি। মিক্স ফার্টিলাইজারটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। মিক্স ফার্টিলাইজারটা রাখার জন্য আমি এখানে একটা বড় ড্রাম নিয়ে নিয়েছি। এবারে ফার্টিলাইজারগুলো সম্পূর্ণটা এই ড্রামের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কিছুটা সার দিয়ে দেওয়ার এখানে রাখার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা করে জল, কারণ তো আমার পরিমাণ অনেকটা বেশি আছে, একবারে জল দেওয়া যাবে না। তো আবার আমি এখানে কিছুটা সার উঠিয়ে নেব। এইভাবে লেয়ার বাই লেয়ার আমি সারটাকে তুলব আর কিছুটা করে জল দিয়ে দেব। আবার একটা লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে আবার দিয়ে দিচ্ছি কিছুটা করে জল। প্রত্যেকটা লেয়ারে জল দিয়ে দিয়ে আমি বেশ কিছুদিন সারটাকে এইভাবে এইভাবেই রেখে দেব। লাস্ট লেয়ার পর্যন্ত ভরা হয়ে গেছে, এর উপর দিয়ে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার দিন সাতেক আমি এইভাবেই রেখে দেব। তারপরে যেটা করব, একটু ভালো লম্বা কোনো কিছু নিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। সাত দিন বাদে বাদে এই কাজটা কিন্তু করতে হবে। আর এটা তৈরি হয়ে যাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে একটা হিট এর মধ্যে উৎপন্ন হবে। তো সেই হিটটা যতদিন থাকবে ততদিন কিন্তু ওই সারটা কোনো রকম গাছে দেওয়া যাবে না। সেটা যখন একদম এ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখনই কিন্তু সেটা গাছে দেওয়ার উপযুক্ত হয়। যার জন্য সব সময় মিক্স ফার্টিলাইজার আগে থেকে তৈরি করে রাখতে হয়। তো বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার শীতের বাগানের মিক্স ফার্টিলাইজার। আপনারাও এখনই এগুলো নিয়ে নিন। যে কোনো গাছের দোকান যারা ফার্টিলাইজার বিক্রি করে সমস্ত সারগুলো পেয়ে যাবেন। কী কী বলেছি নিশ্চয়ই আপনারা নোট ডাউন করে নিয়েছেন। আজকের এপিসোডটা শেষ করলাম আমার এই সদ্য লাগানো দোপাটির চারাগুলো দিয়ে। দোপাটিগুলোকে আমি এখন ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে বেড়ে উঠছে। তো আজকে এখানেই রাখছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।